আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, যারা এখনও পেজটা ফলো দেন না দয়া করে আগে পেজটা ফলো দিয়েন। আর এখন আপনারা যে খেলাটা দেখতেছেন এটার নাম হচ্ছে দড়ি লাফ খেলা। এটা চলতেছে আমাদের জয়া গ্রামের দারুস সুন্নাত তালিমুল কোরআন মাদ্রাসায় ছাত্রীদের মাঝে। তো শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, খেলাধুলা এগুলা যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না থাকে তাহলে ছাত্রছাত্রীদের মানে মন উৎসাহিত থাকে না। লেখাপড়ার পাশাপাশি সবসময় খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে জড়িত থাকাটা এটা সকল শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম। তো বিশেষ করে আমাদের জয়াগ দারুস সুন্নাত তালিমুল কোরআন মাদ্রাসার শিক্ষক আমির ভাই, উনি বিশেষ করে এই ছাত্রছাত্রীদেরকে সবসময় খেলাধুলার মাঝে উপলব্ধ করে রাখেন। তো আপনারা সবাই ভিডিওটা যারা দেখতেছেন, যে যেখান থেকেই দেখেন, ভিডিওটা একটু দয়া করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। বিশেষ করে যারা এখনও পেজটা ফলো দেন নাই, আবার বলছি ফলো দিয়েন। আর যারা এখনও আপনার সন্তানদেরকে মাদ্রাসায় বা স্কুলে ভর্তি করাননি, করিয়ে নেবেন, যার যেখানে যেভাবে ভালো হয়। আমি মনে করি যদি আমাদের জয়া গ্রামের আশপাশে কোনো গ্রামের হয়ে থাকেন যে আপনি ভিডিওটা দেখতেছেন, তাহলে অবশ্যই আমাদের জয়া গ্রামের এই মাদ্রাসাতে ভর্তি করাতে পারেন। এখানে হাফিজি সেকশনটি আলাদা আছে, হাফিজা যেটা বলা হয়, আর নুরানি ইয়াটা আলাদা আছে। আর আমি মনে করি প্রত্যেকে প্রত্যেকে মানে সন্তানদেরকে লেখাপড়া তো অবশ্যই করার, তারপরে ছোট থাকতে মানে ছোট ছোট বয়স থেকে যদি ইসলামিক দৃষ্টিতে বড় করা যায়, ইসলামিক সকল নিয়ম কানুন শেখানো যায়, তাহলে আরও ভালো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার দিয়েন। আসসালামু আলাইকুম।
আয়ো আয়ো, এই যাই বইজা, সামনে বইজা।
চ্যাম্পিয়ন।